Today I'm going to tell a very powerful remedy those who are not getting married. আজকের ভিডিওটা তাদের জন্য যারা বিয়ের যোগ্য তো হয়ে গেছে কিন্তু বিয়ে হচ্ছে না। প্রচুর এমন ক্লায়েন্ট আমার কাছে আসেন এবং তারা একটাই কমপ্লেন নিয়ে আসেন, বিয়ে ঠিক হয়ে গেছে, দিনক্ষণ ঠিক হয়ে গেছে, ফোন আসছে যে বিয়ে ভেঙে গেল বা করতে চাইছে না। এই রকম সিচুয়েশনে বারবার ডিলে সত্যিই খারাপ, এবং শুধুমাত্র যার পাত্র পাত্রী যে বিয়ে করতে চাইছে তার জন্য তো একটা মানসিক প্রবলেম অবশ্যই একটা হতাশা আনে, এবং তার সাথে সাথে ফ্যামিলিও ওয়েট করছে, ফ্যামিলিরও কিন্তু একটা আশা ভরসাতে প্রচন্ডভাবে সমস্যা হয়। তো এইটার জন্যই আজকে মনে করলাম যে এই ভিডিওটা সত্যি আমাকে করতে হবে। একটি পাওয়ারফুল স্পেল মন্ত্র যেটা কিন্তু এই ডিলেটাকে কাটাবে। অবশ্যই এটা কোনো ম্যাজিক্যাল মন্ত্র নয়, এখানে সঠিকভাবে প্র্যাকটিস এবং অ্যালাইনমেন্ট যদি থাকে অবশ্যই ইউনিভার্স কিন্তু কানেক্ট করবে। মন্ত্রটা আমি অবশ্যই বলবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন। ওম হ্রিং যোগিনিহি যোগিনিহি যোগেশ্বরী যোগ ভয়ঙ্করী সকলহ সথ বরজ মৎস্য মুখ হৃদয় মম বৈশ্যকর আকর্ষ্য সর্বহা। এইটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা আপনাকে এগারো বার পাঠ করতে হবে এবং এই মন্ত্রটা কন্টিনিউয়াস ভাবে আপনাকে মন্ত্র পাঠ করতে হবে এভরি ডে, যতদিন না আপনার বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ে হয়ে যাওয়ার পরে আপনি এই মন্ত্রটা স্টপ করে দেবেন। Healing Astro, heal your life.